দেড়শো বছর আগে কলকাতা শহরের রাস্তায় আজকের দিনেই প্রথম দৌড়েছিল ট্রাম। আজ সেই চলমান নস্টালজিয়ার একশো একান্নতম জন্মদিন। সেই উপলক্ষে আজ Kolkata Transport Corporation, Calcutta Tram Users Association ও ট্রাম প্রেমী সংগঠনের যৌথ উদ্যোগে এসপ্ল্যানেড ডিপোতে ট্রাম যাত্রার আয়োজন করা হয়েছে। এদিন কলকাতার রাস্তায় ঘুরবে পুরনো কাঠের তৈরি ট্রাম। দূষণমুক্ত পরিবেশের থিমে সাজানো হয়েছে ট্রামটিকে, আর নামকরণ করা হয়েছে বসুন্ধরা। উদ্যোক্তাদের তরফে জানানো হচ্ছে, এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়, অনিক দত্ত, বিভাস চক্রবর্তী, বরুণ চন্দ্র, সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। এছাড়াও আমন্ত্রণ জানানো হয়েছে কলকাতা, মেলবোর্ন শহরের প্রাক্তন ট্রাম চালক ও কন্ডাক্টরদের। তৎকালীন ব্রিটিশ সরকারের আমলে আঠারোশো চুয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি প্রথম ঘোড়ায় টানা কাঠের ট্রাম চালু হয়। সেদিন ট্রাম চলেছিল শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট পর্যন্ত। সময়ের সাথে সাথে যুগের পরিবর্তন হয়েছে, পরিবর্তন এসেছে শহরের তিলোত্তমাতেও। উনিশশো দুই সালে এশিয়ার মধ্যে কলকাতায় প্রথম চালু হয়েছিল বৈদ্যুতিন ট্রাম। সেই সময় কলকাতার অত্যন্ত জনপ্রিয় পরিবহন মাধ্যম ছিল ট্রাম গাড়ি। কিন্তু বর্তমানে নানান কারণে সেভাবে চোখে পড়ে না ট্রামের চলাচল। এখন শুধুমাত্র কলকাতার দুটি রুটে ট্রাম চলে।